আজকে খালি ওদের এই কয়টা মাল নিয়ে বাইরুমু। আর এখন যদি বৃষ্টি নাই মারিছে, কইতে দূরে দূরে বৃষ্টি ভালোই নাই মারিছে মানে। তো দেখা যাক এই মালগুলো বেচা কয়টায় লাভ করান যায় আজকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো 100 দিনে 1 লক্ষ টাকা ইনকাম করার আজকে আমার 9 নাম্বার দিন। তো 8 দিনে টোটাল ইনকাম করেছি আমি 7042 টাকা। তো দেখা যাক আজকে কয় টাকা ইনকাম করতে পারি, সবাই সাথেই থাকেন।
তো বাসা থেকে বের হয়ে দোকানে চলে আসলাম। তো আজকে ভাইকে বলছিলাম যে কাঁচামাল যাতে না আনে আমার লেগা, কারণ যেই 2 দিনের বৃষ্টির কারণে আমি বিক্রি করতে পারি নাই, তো এই কারণে আজকের মাল আনি নাই।
আজকে বাইরে কইছি কোনো মাল না আনার লেগা, কারণ বৃষ্টি আজকেও আছে, কইতে ঝিমঝিম বৃষ্টি। তো দেখা যাক আজকে যে অল্প কটা মাল আছে এগুলা বেচা কয় টাকা ইনকাম করা যায়। তো সবাই সাথেই থাকুন।
গাড়ি গ্যারেজ থেকে বের করার সাথে সাথে এমন বৃষ্টি নামছে, তো আমি সাইডে উভয় রয়েছি, ঝিমঝিম বৃষ্টি।
আজকে খালি ওদের এই কয়টা মাল নিয়ে বাইরুমু। আর এখন যদি বৃষ্টি নাই মারিছে, কইতে দূরে দূরে বৃষ্টি ভালোই নাই মারিছে মানে। তো দেখা যাক এই মালগুলো বেচা কয় টাকা লাভ করান যায় আজকে।
গাড়ি নিয়ে বের হয়ে গেলাম দোকানের উদ্দেশ্যে, কারণ আজকে আমরা দোকানের সামনেই বিক্রি করব, কারণ সাথে যে দোকানদার উনি আজকে আসবে না। তো কালকে আমাকে বলছিল যে আজকে যেন আমি এখানে দাঁড়িয়ে বেশি কোনো সমস্যা নাই। তো ওই যে ভাইয়ের দোকান দেখা যাইতেছে, তো আমি ভাইয়ের দোকানের সাথেই বয়ে রয়েছি। শুধু পেঁপে লিয়ে রাখছি, কারণ ওই কালকের যে পেঁপেগুলো আসছিল তো এইগুলো আজকে বিক্রি করতেছি। আর অনেক বৃষ্টি, কি করবো যেন সারাদিনই বৃষ্টি, বালা আমি কেরফালের তলে বসে আছিলাম। তো আজকে কোনো বৃষ্টি মিষ্টি ভিজতে হয় নাই, ওই যে গাড়ি আনতে গিয়ে যে ভিজা ভিজছি ওইটাই, আর কোনো এমনি ভিজতে হয় নাই। তো গাড়ি নিয়ে বসে রয়েছি কাঁচামাল বিক্রি করার জন্য। তো এর ভিতরে টুকটাক কাস্টমার আইতেছে, কারণ এটা তো বাজার, তো এই কারণে বিক্রি হইতেছে। বাজারের মুখে আবার আমি বইছি, তো আমরা দোকানটা আবার বাজারের মুখে, তো এই কারণে যারাই ঢুকতেছে প্রথমে আমাকে দাম জিগাইতেছে। তো যেই আসতেছে প্রায় 4 কেজি 5 কেজি করে পেঁপে নিতেছে। আর পেঁপে আগের দামই, আজকে 14 টাকা করে পেঁপে আনছি, আর বেচতেছি 40 টাকা 30 টাকা করে। তো আর আছে মানে 50 কেজির মতো পেঁপে আছে। তো দেখা যাক আজকে কয় টাকা লাভ করতে পারি। তো কিছুক্ষণ পর পর কাস্টমার আসতেছে, ওই কাকা এন্দা আইতে পারতেছে না, কারণ বৃষ্টির কি পরিমাণে স্পিড দেখতে পারতেছেন। তো উনি আবার নিয়ে গেল 5 কেজি পেঁপে, আবার আরেক জায়গায় মাপতেছে আরো 5 কেজি। তো এইভাবে করে করে আমার মালগুলো আজকের মতো শেষ করে ফেললাম। দেখেন আজকে সারাদিনে কয় টাকা ইনকাম করলাম, আমার মালগুলো একেবারেই শেষ। তো আমি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দোকানের সামনে বসে বেচছি, তো এই কারণে মালগুলো তাড়াতাড়ি শেষ হয়েছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আজকে 9 নাম্বার দিনের মতো কাজ শেষ করলাম। তো 100 দিনের চ্যালেঞ্জে আজকে আমার 9 নাম্বার দিন। আর আজকে মোট ইনকাম হয়েছে 600 টাকা। তো দেখা যাক 1 লক্ষ টাকা ইনকাম করতে পারি কিনা 100 দিনের ভিতরে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।